আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি বিষয়। বিষয় হচ্ছে যে বাবা মায়ের মৃত্যুর পরে বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি বোনরা যদি ভাইদেরকে না দাবি দলিল দিয়ে দেয়, তাহলে পরবর্তীতে বোনরা কি সেই সম্পত্তি দাবি করতে পারবে বা ভাইদেরকে কি সেই সম্পত্তি দিতে হবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের সমাজে বাবা মায়ের মৃত্যুর পরে বাবা মা যে সম্পত্তি রেখে যায়, এই অবিভক্ত সম্পত্তি, এই সম্পত্তি বাবা মায়ের রেখে যাওয়া যে ওয়ারিশরা থাকে, অর্থাৎ পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী যারাই থাকে, তাদের মধ্যে হিস্সা মোতাবেক, ফারাইজ মোতাবেক এই সম্পত্তি ভাগ হয়ে যায়। যার যার অবস্থান থেকে যে যতটুক সম্পত্তি পাওয়ার কথা ঠিক ততটুক সম্পত্তিই কিন্তু তারা পাবে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি যে বাবার মৃত্যুর পরে বাবা তার স্ত্রীকে রেখে গেছেন, তার কন্যা সন্তান, পুত্র সন্তান রেখে গেছে। সেই ক্ষেত্রে আমরা সম্পত্তি ফারাইজ মোতাবেক যখন আমরা ভাগ করি, তখন দেখা যায় যে বাবার সেই অবিভক্ত সম্পত্তির মোট সম্পত্তির 8 ভাগের 1 ভাগ সম্পত্তি মাকে দিয়ে দিতে হয়, যেহেতু মা জীবিত আছে। মাকে দেওয়ার পরে তারপরে মোট সম্পত্তির 2:1 হিসেবে, অর্থাৎ একজন পুত্র সন্তান যা পাবে, একজন কন্যা সন্তান তার অর্ধেক সম্পত্তি পাবে। অর্থাৎ কন্যা সন্তানকে আপনি যতটুকু সম্পত্তি পাওয়ার কথা তার দ্বিগুণ সম্পত্তি পুত্র সন্তান পাবে। অর্থাৎ 2:1 হিসাবে আমরা কিন্তু ভাগ করে থাকি। কিন্তু এইখানে আমাদের যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে যে এই সম্পত্তি ফারায়েজ মোতাবেক ভাগ করার পরে কোনো কন্যা সন্তান, অর্থাৎ কোনো বোন যদি তার সম্পত্তি তার কোনো ভাইকে না দাবি দলিলের মাধ্যমে দিয়ে দেয়, তাহলে ওই বোনের মৃত্যুর পরে অথবা বোন পুনরায় এসে ভাইয়ের কাছে সেই সম্পত্তি দাবি করতে পারবে কিনা, বা বোনের মৃত্যুর পরে বোনের যে সন্তানরা থাকবে তারা দাবি করতে পারবে কিনা। দেখুন, ছোট একটি ভিডিও। যে কোনো ব্যক্তির যে সম্পত্তি থাকে, এই যে সত্ত্ব, এই সত্ত্ব ব্যতীত আর যে সকল বিষয় আছে তাই নিয়ে কিন্তু নাদাবি দলিল দিতে পারবে এবং এই নাদাবি দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে দিতে পারবে। কিন্তু এই যে সত্ত্ব, নাদাবি দলিলের মাধ্যমে এই সত্ত্ব বিনষ্ট করা যাবে না। সত্ত্ব থেকে তাকে সরাসরি বঞ্চিত করা যাবে না। নাদাবি দলিলের মাধ্যমে কেউ সম্পত্তির মালিকানা পেতে পারে না, মালিকানা নষ্ট হবে না। নাদাবি দলিল এইভাবে দেওয়া যায়, যেমন আপনার একটি রেকর্ড খতিয়ান যদি অন্যের নামে হয়, সেই ব্যক্তি যদি আপনাকে একটি নাদাবি দলিল যায় যে হ্যাঁ, এই রেকর্ডটি আমার নামে ভুলক্রমে চলে আসছে, আমি এটার জন্য নাদাবি দলিল দিলাম, এর উপরে আমার রেকর্ডের প্রতি আমার কোনো, কিন্তু সম্পত্তি কিন্তু সেই ব্যক্তির না। এই যে একটি নাদাবি দলিল, এই নাদাবি দলিলটি কিন্তু এইভাবে দেওয়া যেতে পারে। আবার দেখা গেছে আপনি একজন ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছেন, ওই সম্পত্তির যত ওয়ারিশ আছে তারা আপোষ বন্টননামা দলিল করে তারা ভোগ দখলে আছে, কিন্তু আপনি একজন ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছেন, আপনি প্রিএমশন মামলাটা যাতে না খেতে পারেন, না খান, অথবা আপনি এই জমি ক্রয় করার সাথে সাথে যাতে করে একটি মামলা ক্রয় না করেন, অগ্রক্রয় মামলা, এর থেকে বাঁচার জন্য আপনার সহশরিক বা অংশীদার যে সকল শরিকরা থাকে তাদের কাছ থেকে একটি নাদাবি সনদ বা দলিল নেওয়া যেতে পারে যে আমরা এই সম্পত্তির উপরে আমাদের কোনো লোভ নাই, আমরা এই সম্পত্তি ক্রয় করব না, এরকমভাবে হতে পারে। কিন্তু একজনের সত্ত্ব, এই সত্ত্বটি আপনি নাদাবি দলিলের মাধ্যমে মালিকানা অর্জন করতে পারবেন না। মালিকানা অর্জন করতে হলে আপনার যে বোন বা ভাই যে যাকেই দিক না কেন নাদাবি দলিলের মাধ্যমে দিলে হবে না, এটা আপনারা হেবা করে দিতে পারেন, একজনকে আর একজন হেবা দলিলের মাধ্যমে দিতে পারেন, দান দলিলের মাধ্যমে দিতে পারেন, বা সাবকবলা করে নিতে পারেন। কিন্তু দান দলিলের নাদাবি দলিলের মাধ্যমে আপনি সম্পত্তি নিলে সেই সম্পত্তির মালিকানা কিন্তু নষ্ট হবে না, সত্য কিন্তু নষ্ট হবে না। এখানে আইন বলেছে যে সত্য ব্যতীত নাদাবি দলিল দেওয়া যাবে। তাহলে সত্যটা কি? আমার এই সম্পত্তিতে যে আমার অংশটা আছে, আমার যে অধিকার আছে, সেই অধিকারটা যাতে বিনষ্ট না হয়ে যায়, সেই অধিকার থেকে যেন আমাকে বঞ্চিত না করা হয়, সেই জন্যই সে নাদাবি দলিল দিতে পারে। কিন্তু নাদাবি দলিল আমরা অনেক সময় ভুলক্রমে, ভুল বোঝাবুঝির মাধ্যমে আমরা কি করি, নাদাবি দলিল নেই। অনেক সময় নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে লিখিতভাবে দিয়ে যায় যে এই সম্পত্তি আমার ভাইদেরকে দিয়ে দিলাম, এই সম্পত্তি আমি আর কোনোদিন চাইতে আসবো না। সে প্রেসারে পড়ে পড়ুক, টাকা পয়সা হাওলাত করে নিছে সেই কারণে হতে পারে, যে কোনো সমস্যার কারণে এই ধরনের নাদাবি দলিল দিলে সেখানে কিন্তু তার সত্য নষ্ট হবে না। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। অনেক ভাই বন্ধুরা যারা দেশে এবং প্রবাসে বসে আমার এই ভিডিও দেখেন, তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন যে বোন আমাকে নাদাবি দলিল দিয়েছে, আমি এখন ভাগ্নে ভাগ্নি সম্পত্তি চাইতে আসতেছে। কারণ ভাগ্নে ভাগ্নিরা সে আইন সম্পর্কে জেনে গেছে, বা আশেপাশে তাদের যারা আত্মীয় স্বজন আছে, গ্রামের লোকজন আছে, তারা বলছে যে নাদাবি দলিলের মাধ্যমে সত্য নষ্ট হয় না, তোমরা ওই সম্পত্তি পাবা, তোমার মা নাদাবি দলিল দিয়ে গেলে ওই সম্পত্তি তোমরা পাবা, সেজন্যই কিন্তু তারা চাইতে আসে। এই জন্য আমরা যারা এই যে ভিডিও করি তাদের কাছ থেকে আপনারা যারা শোনেন, তারা আপনারা নিজেরাও আইনগত দিক থেকে একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আসলে নাদাবি দলিলের মাধ্যমে সত্য নষ্ট হয় না। স্পষ্ট করে বলা হয়েছে যে সত্য ব্যতীত আপনি নাদাবি দলিল দিতে পারেন।
আর সেই নাদাবি দলিলও সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনাকে রেজিস্ট্রি করে দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সম্পত্তি হস্তান্তর করতে গেলে আপনার ভাই বোনের মধ্যে হোক, মা বাবার মধ্যে হোক, বাবা সন্তানকে হোক, সন্তান বাবাকে হোক, আপনাকে হেবা দলিল দিতে পারেন, দান দলিল দিতে পারেন, এবং সেটি সাব রেজিস্ট্রার অফিস থেকে অবশ্যই এটি রেজিস্ট্রিকৃত হতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।